এই রমজানে যারা পারফেক্ট একটি বেসনের রেসিপি চাচ্ছেন, আজকের রেসিপি তাদের জন্য। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সকলেই অনেক বেশি ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব ঘরে বানানো একটি পারফেক্ট বেসনের রেসিপি, সাথে থাকছে ফুলকো ফুলকো বেগুনির রেসিপি। আশা করছি আমার এই রেসিপিটিও সবার কাজে আসবে এবং ভালো লাগবে। আমার আজকের রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। বেসন বানানোর জন্য হচ্ছে এক কেজি পরিমাণ এখানে আমি বুটের ডাল নিয়েছি আর এক কাপ নিয়েছি চিনি গুঁড়া পোলাওয়ের চাল। এবার হচ্ছে এই ডাল আর পোলাওয়ের চালটাকে ভাঙিয়ে বেসন তৈরি করে নিতে হবে। আপনারা চাইলে ব্লেন্ডার জারে দিয়েও কিন্তু গুঁড়ো করে নিতে পারেন। তো আমি ডালগুলো ভাঙিয়ে বেসন তৈরি করে নিয়েছি। আর এই বুটের ডালের বেসনটা পারফেক্ট বেগুনি তৈরির জন্য। আপনি যত ধরনের ডালের বেসনটাই বানান না কেন, এই বেসনটা হচ্ছে বেস্ট। এবার হচ্ছে আপনাদের এই বেসন দিয়ে আমি বেগুনি তৈরি করে দেখাবো। তার জন্য এখান থেকে এক কাপ পরিমাণ বেসন আমি একটি মিক্সিং বলে এভাবে একটি স্ট্রেনারের উপরে নিয়ে চেলে নিচ্ছি। এরপর হচ্ছে চেলে নেওয়া হয়ে গেলে এখন আমি এখানে কিছু গুঁড়া মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ এবং হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। এবার হচ্ছে একটি হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে উপকরণগুলো মিশিয়ে নিব। আর অবশ্যই এখানে বেসনটা চেলে নিতে হবে, তাহলে কিন্তু এই বেসনের ব্যাটারটা খুবই স্মুথ হবে আর বেগুনিটাও ফুলকো ফুলকো হবে। এবার হচ্ছে অল্প অল্প করে পানি দিয়ে একটি স্মুথ ব্যাটার তৈরি করে নিচ্ছি। আর এই ব্যাটারটা কিন্তু খুবই স্মুথ হবে, তাহলে কিন্তু রেসিপিটা ভালো হবে। অল্প অল্প করে পানি দিয়ে আমি একটি স্মুথ ব্যাটার তৈরি করে নিচ্ছি। একেবারে পানি বেশি দেওয়া যাবে না, তাহলে ব্যাটারটা পাতলা হয়ে যাবে। এভাবে অনবরত নেড়ে চেড়ে ভালোভাবে এই ব্যাটারটাকে পাঁচ মিনিট ফেটিয়ে নিতে হবে। তো পাঁচ মিনিট ফেটিয়ে নেওয়া হয়ে গেলে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এবার হচ্ছে এরকম একটি লম্বা সাইজের বেগুন নিয়ে মাঝখান বরাবর কেটে নিচ্ছি। এবার হচ্ছে চাকু দিয়ে পাতলা পাতলা করে স্লাইস করে নিচ্ছি। আপনার চাইলে এই কাজটা কিন্তু বটি দিয়েও করতে পারেন, আবার চাইলে এখানে গোল বেগুনটাও ব্যবহার করতে পারেন। আর এই বেগুনের স্লাইসটা কিন্তু একদম পাতলাও হবে না, আবার একদম মোটাও হবে না। এবার হচ্ছে বেগুনের স্লাইসগুলো আমি ভালোভাবে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিব। আমি আজকে ইনস্ট্যান্ট বেগুনি তৈরি করে দেখাবো, তার জন্য কিন্তু এই বেগুনিগুলো আমি লবণ পানিতে ভিজিয়ে রাখবো না। চাইলে আপনারা লবণ পানিতে ভিজিয়ে রাখতে পারেন। তো পানিটা ভালোভাবে ঝরিয়ে এবার হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ মরিচের গুঁড়া আর এক চিমটি পরিমাণ লবণ। এবার হচ্ছে হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এভাবে বেগুনি তৈরি করলে খেতে বেশি ভালো লাগে। মাখানো হয়ে গেলে এবার আমি বেগুনিগুলো ভেজে নিব। চুলায় একটি কড়াইতে আমি পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এবার হচ্ছে আমি এই বেগুনি স্লাইসগুলো এভাবে বেসনের ব্যাটারে ডিপ করে তারপর তেলের মধ্যে দিয়ে দিব। চুলা আঁচটা এ পর্যায়ে হচ্ছে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রাখতে হবে। এক পাশটা যখন হয়ে যাবে ওই পর্যায়ে স্প্যাচুলা দিয়ে এভাবে উল্টে দিতে হবে। দেখবেন এটা উল্টে দেওয়ার সাথে সাথে অনেকটাই কিন্তু ফুলে যাবে।
এভাবে ইনস্ট্যান্ট বেগুনি তৈরি করে আসছে রমজানে ইফতারিতে সার্ভ করতে পারেন। খেতে ভীষণ মজার হয় আর বানানো কিন্তু খুবই সহজ। এরকম যখন গোল্ডেন কালার হয়ে যাবে ওই পর্যায়ে হচ্ছে বেগুনিগুলো তুলে নিতে হবে। আর এই বেগুনিগুলো কতটা ফুলকো ফুলকো হয়েছে আশা করছি দেখেই বুঝতে পারছেন। আপনি চাইলে ইফতারে দুই ঘন্টা আগে বানিয়ে রাখতে পারেন। এই বেগুনিগুলো কিন্তু খুবই ক্রিস্পি থাকে। এরকম ঘরে বেসন তৈরি করে আপনি বেগুনি তৈরি করতে পারবেন, খেতে ভীষণ মজাদার হয়ে থাকে। আমার আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।